ভিউয়ার্স, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আপনারা জানেন যে সারা বাংলাদেশে যে পরিমাণের আন্দোলন হয়েছে তার ব্যতিক্রম ছিল না ঢাকার মিরপুর ১০ নম্বর। তো যেহেতু ৫ই আগস্ট সরকার পতন হয়েছে এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে, এবং সেই দিনই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন সময়ে তিনি কিন্তু দেশ ত্যাগ করেছেন। তো সেই প্রেক্ষাপটে মিরপুর এই ১০টি কিন্তু আন্দোলনের অনেক বড় একটি ভূমিকা কিন্তু তারা রেখেছে। তো সেই ভূমিকা রাখার পরিস্থিতিতে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু এখনও রাস্তায় অবস্থান করছেন এবং এখানে যে পুলিশ বক্সটি রয়েছে মিরপুর একদমই ১০-এ, সেটি সে পুরন্ত অবস্থায় কিন্তু এখনও আছে। আজকে ১৫ই আগস্ট রাত ঘড়ির কাঁটায় ১১:৩০ বাজে। তো সেই পরিস্থিতিতে আসলে অনেকেরই একটি চিন্তা ভাবনা থাকতে পারে কিংবা মনে হতে পারে যে আসলে এই কোটা সংস্কার আন্দোলনের সফলতার পরে বর্তমান মিরপুর ১০ নম্বরের চিত্রটি কি। তো সেই চিত্রটি আসলে কিংবা মধ্যরাতে এই চিত্রটি দেখাতেই কিন্তু আমি ভিডিওটি করেছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি সেই মিরপুর ১০ নম্বরের সেই ঠিক আমার সামনেই রয়েছে পুলিশ বক্স এবং সামনে যাওয়ার পরে হাতের ডান পাশেই কিন্তু রয়েছে একদমই যেই মেট্রো রেল স্টেশনটি রয়েছে মিরপুর ১০-এর, যেটি দুর্বৃত্তকারীরা পুড়িয়ে দিয়েছিল সেটিও কিন্তু রয়েছে। তো আমরা আমার বাম পাশে রয়েছে এনা পরিবহন। তো আমরা কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদেরকে কিন্তু যেটি দেখছি যে যারা আসলে আন্দোলনরত অবস্থায় ছিল, আর যেহেতু ট্রাফিক পুলিশ থেকে বাংলাদেশ পুলিশের পুলিশ বাহিনী তারা কর্মবিরতিতে চলে গিয়েছিল, সেই প্রেক্ষাপটে কিন্তু এই ট্রাফিক ব্যবস্থাপনার দায়িত্ব কিন্তু আসলে সাধারণ ছাত্রছাত্রীরাই নিয়েছিল। তো সেই প্রেক্ষাপটে এই মুহূর্তে একদমই আপনাদেরকে ১৫ই আগস্টের রাতের সে মিরপুর ১০-এর চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে সোজা নিশ্চয় আপনারা লক্ষ্য করছেন যে মিরপুর ১০ নাম্বার উপরে কিন্তু একটা লাইটিং এর মাধ্যমে লেখা রয়েছে, সেটি হচ্ছে মিরপুর ১০ নাম্বার যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে, যেটি আসলে পুড়িয়ে দেওয়া হয়েছিল। তো আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এবং এখানে বাম পাশে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু যে পিক আপ ভ্যান রয়েছে কিংবা বিভিন্ন ধরনের গাড়ি আসলে যেগুলো সন্দেহ মনে হয় সে গাড়িগুলো কিন্তু তারা চেক করছে। তা আমি কিন্তু একদমই মিরপুর ১০ নম্বর মেট্রো রেল স্টেশনটির নিচ ধরে মিরপুর ৬ হয়ে কিন্তু ১১-র দিকে যাচ্ছে এবং আপনাদেরকে চেষ্টা করছি এই মিরপুরের এই চিত্রটি দেখানোর জন্য। তবে একটি কথা বলতে পারি যে আসলে যখনই বাংলাদেশ পুলিশ তারা কর্মবিরতিতে চলে যায়, এর আগে দেখেছিলাম সরকার আসলে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার পরে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীকে তারা কিন্তু মাঠে নামায়, যদিও সেটি ডিসিদের আন্ডারে নামানো হয়েছিল, তাদের পুরোপুরি ক্ষমতা না দিয়ে। তারপরে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর কিন্তু প্রশংসা না করলেই নয়। এবং তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে একটু আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাতে চাই যে এখানে বাম পাশের আপনারা নিশ্চয় তার কাটার বেড়া দেখতে পাচ্ছেন, বা এই মুহূর্তে একদমই গেটটা যেটি দেখতে পাবেন সেটি, বা এখানে দেখুন রাস্তায় কিন্তু এখনো পর্যন্ত অনেক সেই অস্থায়ী ক্যাম্পটি কিন্তু রয়েছে। এটি বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু একটি অস্থায়ী ক্যাম্প করেছে সাধারণ মানুষের সেবার্থে। তো ভিউয়ার্স, আসলে এই ১৫ই আগস্টের রাতে আমি যখন ঘরে ফিরছিলাম রাত ১১টার পরে ১১:৩০টার দিকে, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের প্রতিবন্ধকতা, কোনো ধরনের ঝড় ঝামেলা, সহিংসতা কিছুই কিন্তু আমার চোখে পড়েনি। সেক্ষেত্রে অবশ্যই আপনারা নিরাপদে চলতে পারেন, সুন্দরভাবে চলতে পারবেন। তবে আইনের প্রতি শ্রদ্ধা রেখে এবং দেশের প্রতি ভালোবাসা রেখেই কিন্তু আপনাকে আমাকে চলতে হবে, এমনটাই কিন্তু প্রত্যাশা করি। তো যাই হোক, পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।